আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে একটি দোয়া শিখিয়ে দিব, কোরআনি দোয়া। দোয়াটি এতটাই পাওয়ারফুল যে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছে বিধায় আমি পৃথকভাবে আপনাদেরকে এই ভিডিওতে এনেছি। আপনারা জানেন কোরআনের কি পাওয়ার, কি শক্তি রয়েছে, এটা নতুন করে বলার মতো কিছু নেই। কিন্তু আজ যে আমলটার কথা বলবো, এই আমলটা যদি সত্যি সত্যিই আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার কাজ হবেই বলে আমরা মনে করি ইনশাআল্লাহ। দোয়াটি পড়বেন, কোরআনি এই দোয়াটি পড়বেন এবং যার ভালোবাসা আপনি চান, যাকে আপনার হৃদয় থেকে ভালোবাসেন, যাকে আপনার কথা শোনাতে চান বা সেও আপনিও চান সেও আপনাকে ভালোবাসুক, অথবা আপনার শাশুড়ি হতে পারে, শ্বশুর হতে পারে, মা বাবা হতে পারে, ভাই বোন হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, এমন করে বন্ধু বান্ধব যারা আছে না, তারা যদি হয়, তাদেরকে যদি আপনি একটু কথা মানাতে পারেন, আপনার ভালো কথাগুলো, আপনার প্রতি মহাব্বতটা ঠিক রাখতে পারেন, আপনি অবশ্যই ভালো মানুষ হতে হবে, তাহলে অবশ্যই আপনার কাজ হবে। কিন্তু মনে রাখবেন, একটা হারাম জিনিস যার সাথে আপনি প্রেম করতে চান, হ্যাঁ, যার সাথে সম্পর্ক করতে চান, এমন জিনিস আপনি করবেন না, তাহলে আল্লাহর কাছে আপনি দায়ী হয়ে যাবেন। কারণ এই কাজটা তো হারাম কাজ, হারাম কাজে কেন আপনি এই কাজটা করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা ছবিতে ফু দিয়ে যে দোয়াটা পড়বেন, সেই দোয়াটা পড়লে সে পাগলের মতো ভালোবাসবে। সুবহানাল্লাহ, আমরা অনেকটাই গ্যারান্টি দিতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই বিষয়টা একটু ভালোভাবে জেনে নেই। কত মানুষ তো কত সংসারে অশান্তি লেগে আছে। কতজন বলে, হুজুর আমার শাশুড়ি খুবই খারাপ, আমাকে অত্যাচার করে, আমার শ্বশুর খুবই খারাপ, আমার অত্যাচার করে, আমার হাজব্যান্ড বা আমার স্ত্রী খুবই খারাপ, আমার স্বামী খুবই খারাপ, এমনটা কিন্তু অহরহ আমাদের কাছে বলে। সুতরাং যদি এমনটা ঘটে থাকে তাহলে কিন্তু আপনার জন্যই এই আমলটা, অবশ্যই আপনি এই আমলটা করার চেষ্টা করবেন। আমলটি হলো কোরআন শরীফের সূরা ত্বহার উনচল্লিশ নম্বর আয়াতের ছোট্ট একটা অংশ, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি আবারও বলছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আয়াতটুকু আপনি পড়বেন।
এখন পড়ার কিছু নিয়ম আছে। আপনি আগে আগে একটু নিজেকে একটু তার দিকে কল্পনা করে নেবেন এবং আপনি অবশ্যই পাক পবিত্র হয়ে নেওয়াটাই ভালো। আর যদি স্বাভাবিকভাবে যে কোনো মানুষ এই আমলটা করলে কিন্তু হয়ে যায়। আপনি যদি পারেন, যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদটাও পড়তে পড়ে নিতে পারেন আগে মনে মনে, তারপর আপনি যে দুরূদ পারেন সেই দুরূদগুলো পড়ে নিতে পারেন। এটা একবার, দুইবার, তিনবার আপনার ইচ্ছা মোতাবেক আপনি পড়ে নিলেন। তারপর আপনি সাতবার যদি ছবিতে দেন তাহলে ছবিটা সামনে রেখে আপনি সাতবার পড়বেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, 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 ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে সাতবার পরে আপনি ফু দিবেন, ইনশাআল্লাহ সে আপনাকে ভালোবাসবে। আর যারা ভিডিও কলে আপনারা কথা বলেন কিন্তু সে আপনার প্রতি পুরোপুরি আসক্ত হয় না, অর্থাৎ আপনার প্রতি টান নেই, তাহলেও আপনি সাতবার হ্যাঁ মনে মনে আপনি কিন্তু পড়ে নেবেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এবার সাতবার পরে তার অজান্তে আপনি ফু দিবেন। আর যদি সামনাসামনি থাকে, সামনাসামনি বসা আছে, তাহলে আপনি একটু গোপনে, সেজন্য না বুঝে এভাবে গোপনে আপনি সাতবার মনে মনে পড়ে নেবেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে সাতবার সামনাসামনি বসে পরে কিন্তু আপনি ফু দিবেন, ইনশাল্লাহ দেখবেন এটা কোরআনের একটা পাওয়ার, কিন্তু কোরআনের এক এতটা পাওয়ার আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি নিজে আমলটা করুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে, দিনী ভাই বোনদেরকে জানাতে অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।